দাসপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, আশঙ্কাজনক বাইকে থাকা বাবা ও ছেলে। গ্রামবাসীদের চেষ্টায় ঘটনাস্থল থেকে প্রায় চার কিলোমিটার দূরে ধরা গেছে সিমেন্ট বোঝাই লরি ও তার চালককে। অন্যদিকে বাবা ও ছেলেকে পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনা ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার হোসেনপুর মান্না মোড়ে। রবিবারের বেলা প্রায় বারোটা নাগাদ দাসপুরের দিক থেকে মেদিনীপুরের দিকে কেশপুরের উঁচাহারে নিজেদের বাড়িতে ফিরছিলেন বাবা আলাউদ্দিন এবং ছেলে আলিউদ্দিন মল্লিক। আর সেই সময়ই ওই সড়কে দাসপুর থানার হোসেনপুর মান্না মোড়ে মেদিনীপুরের দিক থেকে আসা এক লরির ওই বাইককে একেবারে মুখোমুখি ধাক্কা। বাবা ও ছেলে বাইক থেকে একেবারে ছিটকে পড়েন। দুজনকেই আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। আর এরই মাঝে ওই লরি ঘটনাস্থল থেকে চম্পট দেয়। ঘটনাস্থল থেকে প্রায় চার কিলোমিটার দূরে রাজনগর ব্রিজের কিছুটা আগে ওই লরিকে ধরে ফেলে স্থানীয়রা। চালকদের নামিয়ে দাসপুর থানায় খবর দিলে পুলিশ এসে ওই চালক ও লরিকে আটক করে নিয়ে গেছে দাসপুর থানাতে। অন্যদিকে বাইকটিও পুলিশের হেফাজতে রয়েছে।
হ্যাঁ, তাকে দিচ্ছে ধমকা।
ফাটাও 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 ফাটাও।
ট্রাক্টর কুড়ি করে ওরা কি এই পাশে ছিল?
হ্যাঁ, ও তো ওই মুখা যাচ্ছে লরিটা, লরি ও এখন ওই দিক থেকে এসেছিল মনে হয়।
ও লরি ও
আমরা কি দেখছি আওয়াজটা যা হয়েছে ঘর থেকে বেরিয়ে এসে দেখি এই অবস্থা।
পাটার অবস্থা।
ঘটনা হচ্ছে লরি মেদিনীপুরের দিক থেকে আসতেছিল আর মানুষগুলো রাজনগরের দিক থেকে বাড়ি যাচ্ছে ঘুরে। হঠাৎ করে লরি এসে ডান দিক চেপে একদম সাইডে এসে মেরে দেয়। মেরে দিয়ে পড়ে যেয়ে তার হাঁটুটা নাই, হাঁটু থেকে নাই, পা নাই, কিচ্ছু নেই একদম। লরিওয়ালাকে দাঁড়াতে বলতে লরিওয়ালা পালিয়ে গেছে ফাটিলিয়ে। রাজনগরে যে ধরেছি, ড্রাইভার এবং গাড়িকে ধরা আছে। এটা একদম ঠিক নয়।
এবার এটা সরকারের ব্যাপার, এটা প্রশাসন দপ্তর কন্ট্রোল করেনি।
রাস্তা রাস্তাটা তো নষ্ট হবে, আর এত গাড়ি চাপ ঠিক নয়, এটা প্রশাসন কন্ট্রোল করছে না তো।
ওটা তো প্রশাসনের ব্যাপার, ওটা তো আমাদের ব্যাপার নয়। গাড়ি যাতায়াত করবে প্রশাসনের ব্যাপার, যাতে শান্তিভাবে গাড়ি চালিয়ে যায়।
আমি কলেজ মাত্র বলছি, সম্পূর্ণ প্রশাসনের দায়িত্ব।
হ্যাঁ, মরেনি, মরেনি, এই ডান ঠ্যাংটা নাই।
টার্নিং পয়েন্টে টার্নিং পয়েন্টে দেখে যাওয়া উচিত গাড়ি।
প্রশাসন এইসব টার্নিং পয়েন্টকে কেন করেনি? এত লরির যাতায়াতের ব্যাপার।
এই শালা মদ ফদ গাড়ি চালায় নাকি? পরিষ্কার রাস্তা, ও তো বাঁ দিকে চেপে যাবে, ডান দিকে আসবে কেন?
হ্যাঁ, আজ পর্যন্ত এখানে কোনো ট্রাফিক নাই, কিচ্ছু নাই, এরকম একটা মোড়।
আরে লরি এসব মারছে,
কোনা মেরেছে, এইখানে মেরেছে, ওই তো মানুষ পড়েছে কোথায়?
সে হাত পা দেখা যাবে না এরকম অবস্থা।
তুলে তুলে রক্ত হতে
হ্যাঁ।
না, একটা লোকের এইখানটা নাই, একটা এইখানটা নাই।
হ্যাঁ বলছি, ওদের পরিচয় জানেন তো?
থাকিনি তো আমি। এই আলা এটা কি বল না তো, সে কোথায় গেল?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
এসবেনকে?
উঁচাহারে বাড়ি তো, উঁচাহার এলাকায়।
আরে আলা তো আমি জানি, আলাউদ্দিন, সেটার নাম কি?
আচ্ছা, একজনের নাম মানে যে বাবা।
আলাউদ্দিন আর বাবার নাম, বাবার নাম বাড়ি হচ্ছে উঁচাহার বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাড়ি গ্রাম উঁচাহার, কেশপুর উঁচাহার, দর্জিপাড়া।
হুম হুম হুম।
ওইখানে দাঁড়িয়ে গেল তখন মেরেই দিত। হ্যালো, হ্যাঁ।
উচ্চালনে
চলে যাও না, চলে যাবে লোক, তোমরা যাও না
সেইখানে এবারে পার্টির লোক সব এসছে, সেই করেছে।
কাঁচটা খুলে রাখো।